ওকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদেরকে এক্সক্লুসিভ ডেনিমের প্যান্ট দেখাবো। যারা ঈদ উপলক্ষে চমৎকার রিজনেবল প্রাইসে ডেনিম জিন্সগুলো দোকানের জন্য কালেকশন করতে চাচ্ছেন তাদেরকে ডেনিম দেখাবো। হিউজ ডেনিমের স্যাম্পল কিন্তু চলে আসছে। তার আগে দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু পাইকারি শার্টের বিশাল একটি সম্ভার রয়েছে। যারা সমগ্র বাংলাদেশে ঘরে বসে দোকানের জন্য শার্ট অর্ডার করতে চান, ফর্মাল শার্ট দেখতেই পাচ্ছেন হিউজ কিন্তু শার্ট আমাদের রয়েছে। প্রত্যেকটা চেক স্টেপ এক কালারের মধ্যে কিন্তু আপনারা তিনটি, কোনো কোনোটার চারটি পর্যন্ত সাইজ কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা এদিক সেদিক দাঁড়িয়ে ঘোরাফেরা না করে আমাদের দোকানে ভিজিট করুন এবং চমৎকার এক্সক্লুসিভ 100% এক্সপোর্ট ফ্যাব্রিক্সের এই ফর্মাল শার্টগুলো আমাদের থেকে কালেকশন করুন। সমগ্র বাংলাদেশে পাইকারি আমাদের এই শার্টগুলো চলে যাচ্ছে কুরিয়ারের মাধ্যমে আপনার দোকানে। এই রমজান ঈদে আপনার ব্যবসাকে আরও বেশি জমজমাট, আরও বেশি প্রাণবন্ত এবং লাভজনক করতে আমাদের ফর্মাল শার্টের বিকল্প নেই। তাই 100% এক্সপোর্ট ফ্যাব্রিক্সের সুপার সুইং কোয়ালিটির এবং মাপে সঠিক, আপনার এখান থেকে এখান থেকে এ পর্যন্ত মাপে 100% সঠিক এই ফর্মাল শার্টগুলো কিন্তু আপনার দোকানের জন্য সুপার ডুপার কিন্তু হিট করবে। তাই যে সমস্ত পাইকারি ব্যবসায়ী ভাইরা এখনও কিন্তু ফর্মাল শার্ট নেননি তাদের জন্য কিন্তু সুযোগ হাতছাড়া হয়ে যাচ্ছে। ঠিক আছে, আমি আর ভিডিও বাড়াবো না। এখন আমি আমার প্যান্টগুলো কিন্তু আপনাকে দেখিয়ে দেবো। যারা শার্টের পাশাপাশি প্যান্ট নিতে চান তাদের জন্য প্যান্টের কিন্তু চমৎকার কালেকশন কিন্তু আমাদের কাছে রয়েছে। দেরি না করে এখনই আপনার প্যান্ট এবং শার্টগুলো পছন্দ করুন। ঠিক আছে, আমি ভিডিও বড় হবে এই কারণে অল্প টাইমে শেষ করছি। ইনবক্স করবেন, ইনবক্স করলে আপনাকে আমি সব কিছু দেখিয়ে দেবো। একদম ইনবক্স করবেন, সব কিছু চমৎকারভাবে আপনাকে আমি দেখিয়ে দেবো এবং ওয়ান ওয়ান ছবি আপনাকে দিয়ে দেব। আপনি একেবারে আরাম করে শুয়ে শুয়ে বসে বসে ছবি দেখে দেখে চয়েস করবেন। সমগ্র বাংলাদেশে কিন্তু পাইকারির জন্য চমৎকার আদর্শ দোকান নিউ মার্কেট চন্দ্রিমা মার্কেটের দোতলায় কিন্তু, নিউ মার্কেট চন্দ্রিমা মার্কেটের দোতলায় কিন্তু আপনি এই সমস্ত চমৎকার কালেকশনগুলো পেয়ে যাবেন। 28 থেকে 36, 34 থেকে 40-এর এই প্যান্টগুলো আপনার জন্য কিন্তু সুপার ডুপার কিন্তু কোয়ালিটিফুল। দেখতে পাচ্ছেন সবগুলো প্যান্ট কিন্তু স্টিচ। 28 থেকে 36, 34, 34 থেকে 40 এই প্যান্টগুলো আপনি আমাদের থেকে নিতে পারেন, পারচেস করুন পাইকারি। সমগ্র বাংলাদেশে কিন্তু পাইকারি শার্ট চলে যাবে, প্যান্ট চলে যাবে, সমগ্র বাংলাদেশে প্যান্ট চলে যাবে, শার্ট চলে যাবে। যারা নিতে চান দ্রুত দ্রুত আমাদের সাথে যুক্ত হয়ে যান।
যারা নিতে চান দ্রুত আমাদের সাথে যুক্ত হয়ে যান, দেরি না করো। ওয়াও ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। যেমন ফ্যাব্রিক্স কোয়ালিটি, সুইং স্ট্যান্ডার্ড, আর কি বলবো বলেন, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। যারা নিতে চান চলে আসেন 106 নং কালেকশন প্লাস, দ্বিতীয় তলা, Chandrima super market, new market, Dhaka.
আর নিয়ে আসো,
চলে আসুন আমাদের দোকানে, আর দেরি না করে চলে আসুন আমাদের দোকানে।
ওকে নিয়ে আসো।
বাণিজ্য মেলা গিয়া ধরা না খেয়া চলে আসুন নিউ মার্কেটে। চমৎকার সব শার্ট প্যান্টের কালেকশন কিন্তু আমাদের এখানে রয়েছে।
না, ওইদিকে যায় না, আমরা এইদিকে ছিলাম, ওইদিকে।
স্টিচের মধ্যে খুবই সুপার কোয়ালিটি। আমি অনেকগুলো কালার দেখিয়ে দিচ্ছি। লাইট ডিপ ব্লুর মধ্যে হিউজ কিন্তু কালেকশন আমাদের চলে আসছে।
ওকে নিয়ে আসো, ওকে নিয়ে আসো, ওকে নিয়ে আসো।
যারা নিতে চান দ্রুত ইনবক্স করুন।
আজান,
সমগ্র বাংলাদেশে পাইকারি শার্টগুলো কিন্তু চলে যাচ্ছে। নাসিরা ভিডিওটা অফ করে দেন, ঠিক আছে। সবগুলো প্যান্ট কিন্তু চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন চমৎকার এই প্যান্টগুলো।
কালোটা না? কালোটা।
হ্যাঁ কালোটা।
ওকে নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো।